আব্দুল মুত্তালিব বলে, একদিন আমি কাবার গৃহে হাতিমের সামনে ঘুমাইছিলাম। হঠাৎ করে আমি স্বপ্ন দেখি যে বাইতুল্লাহ থেকে একটা গাছ, একটা বৃক্ষ উদ্গত হলো। সেই গাছটা আকাশচুম্বী হয়ে গেল, শাখা প্রশাখাগুলো চারিদিকে ছড়ায় গেল এবং এটা থেকে এত পরিমাণ নূর বের হইতেছিল, আলো বের হইতেছিল, আমার কাছে মনে হইতেছিল যে সূর্যের আলো থেকে সত্তর গুণ বেশি আলো। নূরটা কখনো নিভে যাইতেছিল, কখনো আবার ঝলকাইতেছিল। কুরাইশের লোকেরা তাকে ধরার জন্য বারবার বারবার চেষ্টা করতেছিল, কিন্তু একটা লোক এসে বারবার তাদেরকে বাধা দিতেছিল, আবার একজন লোক তাদেরকে তাড়াই দিতেছিল। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। আব্দুল মুত্তালিব বলে, এই আশ্চর্য স্বপ্ন দেখে আমি বড় আশ্চর্যান্বিত হলাম। তৎকালীন জমানায় যারা স্বপ্নের ব্যাখ্যা করত তাদেরকে বলা হতো সন্ন্যাসী। আমি এক সন্ন্যাসীর কাছে চলে গেলাম এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। আমার এই ব্যাখ্যা স্বপ্নের স্বপ্ন শুনে ব্যাখ্যা করলো যে অতি শীঘ্রই, অতি সত্বর তোমার বংশ থেকে এমন একজন মহাপুরুষের আগমন ঘটবে, যেই পুরুষ সারা পৃথিবীর নেতৃত্ব দিয়ে। কাছ থেকে শিখেন। আব্দুল মুত্তালিব আগে থেকেই টের পেয়ে গেছে। এরপরে আব্দুল মুত্তালিব বিবাহ শাদী করলো। তার বিবাহ প্রায় চারটা বা পাঁচটা। এই চার পাঁচটা বিবাহের মাধ্যমে সন্তান হলো, ছেলে সন্তান হলো দশজন, মেয়ে সন্তান হলো পাঁচজন। আরো মতান্তর অনেক মত মত আছে, তবে মূল সহি কওলটা আপনাদেরকে বললাম। এই দশ সন্তানের মধ্যে নয় নম্বর সন্তানের নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আপনাদের কষ্ট হইতেছে? খারাপ লাগে রসুলের ইতিহাস? সময় তো হয়ে গেল, নামাজের সময় হয়ে গেছে। নয় নম্বর সন্তানের নাম আব্দুল্লাহ। ইতিপূর্বে মক্কায় আব্দুল্লাহ নামে কেউ ছিল না। আব্দুল মুত্তালিবকে স্বপ্ন দেখাইছে যে তোমার এই সন্তানের নাম রাখো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহকে বলা হয় জবিহুল্লাহ। তার জন্য জবাই, তাকে জবাই করা এটা প্রমাণিত হয়ে গেছিল। এখানে আবার লম্বা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার মাধ্যমে পৃথিবীকে আলোকিত করবেন তাকে কোনো না কোনোভাবে পৃথিবীতে সুসম্মানের সাথে বাঁচিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এখান থেকে আগামী সপ্তাহ শুরু করি নাকি? হ্যাঁ, আব্দুল মুত্তালিব তো তৎকালীন জমানার কুরাইশ বংশের নেতা ছিলেন, জাদ্রেল নেতা, যেমন তেমন নেতা না, আমাদের দেশের মতো পাতি নেতা না। পাঁচ বছর হ্যাঁ, পাঁচ বছর হ্যাঁ, বুঝেন না? আব্দুল মুত্তালিব কি ছিলেন? জাদ্রেল নেতা। এমন নেতা না যে পাঁচ বছর গেলে হেলিকপ্টার ধরে পলাইতে হয়।
আব্দুল মুত্তালিবের কাছে বিভিন্ন দেশের লোকজন যখন হজ করতে আসে, এসে বলে, আব্দুল মুত্তালিব, আপনি তো এই দেশের একজন জাদ্রেল নেতা, তো আমাদের কষ্ট হয় যখন হজ করতে আসি, জমজম কূপের পানি আমাদের পান করতে ইচ্ছে করে, কিন্তু আমরা তো জমজম কূপ এর পানি পান করতে পারি না। কারণ ইসমাইল আলী সাল্লামের জমজম কূপের এটার উৎস সেই সম্পর্কে আপনাদের তো জানা আছে, গত কোরবানিতে আলোচনা করছিলাম। তো ওই ইসমাইল আলী সাল্লামের সময় জমজম কূপ আবিষ্কার হয়েছিল, পরবর্তীতে অনেক কারণে সেটা ঢাকা পড়ে যায়। বারবার আব্দুল মুত্তালিবকে স্বপ্ন দেখাইতেছিল আল্লাহর পক্ষ থেকে, আব্দুল মুত্তালিব তুমি এই জমজম কূপ খনন করো। তিন চারবার স্বপ্ন দেখার পরে এরপরে তিনি সিদ্ধান্ত নিলেন যে জমজম কূপ খনন করবে। তো তিনি অনেক চেষ্টা ফিকির করতেছিলেন, কোনোভাবেই জমজম কূপের আবিষ্কার করতে পারছিলেন না, কারণ আগের জমানাতে এত টেকনোলজি ছিল না, রাডার দিয়ে দেখতে পারবে, বুঝলেন না? আব্দুল মুত্তালিব মান্যত করলো যে আল্লাহ, এই যে হাজিরা হজ করতে আসে, প্রত্যেক বছর হজের মৌসুমে হজ করতে আসে, হ্যাঁ, তো এদের তো জমজম কূপের পানি পান করতে ইচ্ছা, তারা সকলে আমার কাছে আবেদন করছে, আল্লাহ মালিক তুমি কাবার মালিক, তুমি যদি আমারে দিয়ে এই কাজটা করাও তাইলে আমি আমার একজন সন্তানকে তোমার রাহে বলি দিব, কোরবানি দিব। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি কুদরত। প্রিয় ভাই, রসুলের মিলাদ, আপনারা কাগজের টুপি পরে মিলাদ পালন করেন, আর আমরা রসুলের মিলাদ পালন করি আলোচনা করে। সুবহানাল্লাহ পড়বেন না? রসুলের মিলাদ কি কাগজের টুপি নাকি আলোচনা? রসুলের মহব্বত, ঠিক না বেটি? আহ তা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করছে, পুরো দোয়া কবুল হয়ে গেছে। জমজম কূপ তিনি আবিষ্কার করতে পারছে। এবার আল্লাহর কাছে যে ওয়াদা করছে এক সন্তানকে কোরবানি করবে, সেটা করতে হয়, ঠিক না বেটি? ভালো মানুষ। আর যিনি বাটপার সাটপার এগুলি ওয়াদা পালন না করার জন্য বিভিন্ন রকমের সলসাতুরি করে, আছে না নাই? এই জমানায় আছে কি না? যা ওই দিকে গেলাম না। তো আব্দুল মুত্তালিব চিন্তা করলো যে কোন সন্তানকে কোরবানি দেওয়া যায়, এই জন্য লটারি করা দরকার। আবার মনে করেন না লটারি যায়, কইবেন যে হুজুরে বয়ানের মধ্যে লটারির কথা কইছে, আগের জমানায় ছিল এটা। কিভাবে লটারি? প্রত্যেকটা ছেলের নাম হামজা, ইবনে আব্বাস, এরপরে হচ্ছে আপনার তার পুত্র হারিস, এভাবে যত সন্তান আছে সমস্ত সন্তানের নাম একটা তীরের মধ্যে, দশটা তীরের মধ্যে দশ সন্তানের নাম লিখছে। এবং তৎকালীন জমানায় তারা একটা মূর্তি পাল মূর্তির পূজা করতো, হবল মূর্তি। ওই মূর্তিটা কাবা গৃহের মধ্যেই ছিল। সেই গৃহের সেই মূর্তির সামনে তীরগুলো রাখতো, পরবর্তীতে বিভিন্ন রকমের কিছু বলে সেখান থেকে তীরটা উঠাতো, যার নাম উঠবে সেই কোরবানি হবে। এটা হইল লটারি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেহেতু পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাস আসলেই আমাদের রসুলের কথা মনে পড়ে, আর সারা মাস সারা বছর মনে পড়ে না। এগুলো আমাদের একটা সমস্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে রাখতে হবে পৃথিবীর যতদিন বেঁচে আছি, এই দুনিয়ার জীবনে, পরকালে, সর্বক্ষেত্রে রসুলকে আমাদের দরকার আছে না নাই? আমরা রসুলের গর্বিত উম্মত, শেষ নবীর উম্মত। এর চেয়ে বড় মর্যাদা পৃথিবীতে আর কিছু হতে পারে? ঠিক না ঠিক? প্রিয় মুসলমান ভাইরা, রবিউল আউয়াল মাস রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মের মাস, শুভ শুভ আগমনের মাস, এবং এই মাসে আবার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দুনিয়া থেকে ওফাতও হয়েছে। দুটো বিষয় এই মাসে আছে। কিন্তু যেহেতু এই মাসে রসুলের ওফাত নিয়ে আলোচনা হয় না, রসুলের জন্ম নিয়ে, যেটাকে মিলাদুন নবী বলে, এই বিষয়ে আলোচনা এবং এই বিষয়ে আমাদের সমাজে মুখরোচক অনেক কথা এবং অনেক নিয়ম কানুন অনুষ্ঠানাদি, শরীয়ত বিবর্জিত বিষয়, বহির্ভূত বিষয় অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে এবং সেটা ঘটা করে অনুষ্ঠিত হয়। সেই বিষয়ে কিছু আলোকপাত করতে চায়। আপনারা কি শুনতে রাজি আছেন? এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মিলাদুন নবী এবং সিরাতুন নবী কিভাবে আমাদের পালন করতে হবে, এটা পালনীয় কি, শরীয়তের এর একটা মাইল ফলক আছে কিনা, শরীয়তের একটা দিক নির্দেশনা আছে কিনা, ইসলামের একটা বিধিবিধান আছে কিনা বলেন, তো সেই অনুযায়ী আমাদের চলা দরকার আছে না? ইবাদত হতে হবে রসুলের তরিকায়, আল্লাহর তরিকায়, ঠিক না ঠিক? যদি কেউ মন গড়া ইবাদত করে, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? সেই ইবাদত আরশে আজিম উঠবে? সেই ইবাদত আল্লাহ কবুল করবে? করবে না। এটা আমরা জানি। কিন্তু জানা সত্ত্বেও আমরা আল্লাহর বিধান, রসুলের বিধান বাদ দিয়া মন গড়া বানায়া সানায়া অনেক কিছু করি, ঠিক না ভাই ঠিক? এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ঠিক কিনা কোন? এখন মূল কথায় আসি। আলোচনা করব হচ্ছে দুটা শব্দ, একটা হচ্ছে মিলাদুন নবী আর একটা হচ্ছে সিরাতুন নবী। কয়টা শব্দের কথা বললাম? এই দুইটা শব্দই আরবি শব্দ। এটা আগে শাব্দিক সব অর্থটা বুঝেন, তারপরে পারিভাষিকভাবে যায়। মিলাদ আমাদের সমাজে প্রচলিত আছে। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, জন্ম সংক্রান্ত আলোচনা। কি বললাম? জন্ম বৃত্তান্ত বা জন্ম সংক্রান্ত আলোচনা। মিলাদ একটা শব্দ আর নবী একটা শব্দ, তো দুইটা শব্দ মিলায় হলো মিলাদুন নবী। কথা কি বুঝতে পারছি? তদ্রূপভাবে সিরাতুন নবী, এটাও দুইটা শব্দ দ্বারা গঠিত। সিরাত একটা শব্দ, নবী একটা শব্দ, দুটো শব্দ মিলায় হচ্ছে সিরাতুন নবী, ঠিক না বেঠিক? এটাকে বাংলায় বলা হয় সন্ধি। কি বলে সন্ধি? আপনারা ঠিক বোঝেন না? দুটো শব্দকে আলাদা থাকে, দুটো শব্দকে মিশ্রণ করে মাঝখানে একটা শব্দকে কেটে এটাকে সংক্ষিপ্ত আকারে যেই শব্দটাকে বানানো হয়, বাক্যটাকে বানানো হয় বানানো হয় সেটাকে বলা হয় সন্ধি, ঠিক না বেঠিক? এখানে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত লোকেরা আছেন। যেমন বিদ্যালয়, বিদ্যালয় বলি না আমরা? তো এখানে কয়টা শব্দ? বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ, কথা কি বুঝতেছেন আমার? এখন এই দুইটা শব্দ যখন একত্রিত করি তখন কিন্তু বিদ্যা আলয় হয় না, তখন হয়ে যায় বিদ্যালয়। স্বরে আটা, স্বরে আটা আকারে পরিণত হয়, এটার নাম সন্ধি, ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ মিলাদুন নবী এটা একটা সন্ধিমূলক বাক্য, সিরাতুন নবী একটা সন্ধিমূলক বাক্য। মিলাদ একটা শব্দ, নবী একটা শব্দ। মিলাদ অর্থ জন্ম, আর নবী মানে নবী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মিলাদুন নবী কথার অর্থ হলো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সংক্রান্ত আলোচনা। সুবহানাল্লাহ বলেন। আর সিরাত এটা একটা শব্দ, নবী একটা শব্দ, দুইটা শব্দের সন্ধি যোগে হয়েছে সিরাতুন নবী। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই সিরাতুন নবী শব্দের অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ইতিহাস। তা মিলাদুন নবী শব্দের অর্থ কি বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনা। আর সিরাতুন নবীর অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ইতিহাস। এই দুইটা শব্দের শাব্দিক অর্থ বুঝছেন তো? বোঝেন নাই মনে হয়। এবার আসেন এটা নিয়ে।